নমস্কার বন্ধুরা, দোলন হোম কিচেনে সবাইকে স্বাগতম। আজকে বানাবো পার্শে মাছের সরষে পোস্ত। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার নুন দিয়ে দেবো। এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। এরপর কুচিয়ে রাখা টমাটোগুলো দিয়ে দেবো। কি সুন্দর তেল ছাড়ছে দেখুন। এরপর সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড় জল দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে ভাজা মাছগুলো দিয়ে দেবো। ফুটে উঠেছে, এবার ভাজা মাছগুলো আমি দিয়ে দেবো। পার্শে মাছ রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছের রান্না আমার রেডি। এরপর বানাবো বিচে কলা, আলু, বেগুন, কুমড়ো দিয়ে ছেঁচকি। এবার আমি কড়াতে দিয়ে দেব বিচে কলা, আলু, বেগুন, কুমড়ো হলুদ দিয়ে সিদ্ধ করে বিচে কলাকে ছাড়িয়ে নিতে হবে। সিদ্ধ করার পর এরপর সেগুলোকে আমি কড়াতে দিয়ে কড়াতে দিয়ে দিলাম। এরপর নুন দিতে হবে, পরিমাণ মতো নুন দিয়ে সিদ্ধ করার সময় হলুদ দিয়ে রেখেছিলাম, তবুও আর একটু হলুদ দিতে হবে। দেওয়ার পর ভালো করে নেড়ে নেব। এবার একটা আমি ডাল কাটা নিয়ে ভালো করে ঘেঁটে নিতে হবে, নাহলে ছেঁচকি ভালো লাগবে না। ডাল কাটাতে ঘাঁটা হয়ে গেছে, আর একটু ভালো করে কষিয়ে নেব। হয়ে গেছে। এবার আমি একে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এরপর তেল দিয়ে দিলাম, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে, সর্ষে, দু রকমেরই সর্ষে দিয়েছি, আপনারা এক রকমেরই দিতে পারেন। দেওয়ার পর এটাকে চাপা দিয়ে দিতে হবে, নাহলে ঠিক লাগবে।
ভাজা হয়ে গেছে। এরপর এটা আমার যে ছেঁচকিটা তুলে রাখছিলাম তাতে দিয়ে দেব। এই মশলাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। biche kolar chechki রেডি। কেমন হয়েছে?
কলার ছেঁচকিটা তো ভালো হয়েছে। মাছের ঝোলটাও। কি মাছ হয়েছে? পার্শে মাছ।
হুম, হ্যাঁ,
ও, হ্যাঁ, ঝোলটাও ভালো হয়েছে।
বলছে তো ভালোই হয়েছে। আপনারা বানিয়ে দেখবেন বাড়িতে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।